বন্ধুরা, আজকে একটা অত্যন্ত চাঞ্চল্যকর খবর আপনাদের মধ্যে ভাগ করে নিতে এলাম। আপনারা সকলেই আমাদের অত্যন্ত প্রিয় এবং জনপ্রিয় লেখক, ইউটিউবার, ডাক্তার, অ্যাক্টিভিস্ট, উনি কি আর কি নন সেটা বলাই মুশকিল, সেই জনাব পিনাকী ভট্টাচার্য তাঁর যে বিখ্যাত উপন্যাস ফুলকুমারী, এটি নিয়ে আগেও আমি আলোচনা করেছি, আপনারা জানেন। এই যে মূল ইংরাজি উপন্যাস, সেই উপন্যাস যেমন গোটা পৃথিবী জুড়ে সাড়া ফেলে দিয়েছে, একইভাবে তার যে বাংলা অনুবাদটি সাম্প্রতিক সময়ে বাজারে এসছে সেটিও কিন্তু এখন একটা রসাতল কাণ্ড করছে। সেটা মুড়ি মুড়কির মতো, ইংরেজিতে যাকে বলে হট পটেটো, সেই হট পটেটোর মতো মুড়ি মুড়কির মতো বিক্রি হচ্ছে। এবং এটা শুধু যে বাজারে বিক্রি হচ্ছে এমনটাই নয়, সাহিত্যের যারা তাবড় তাবড় পণ্ডিত মানুষ আছেন তারাও এই উপন্যাসের ভূয়সী প্রশংসা করছেন। আপনারা যারা অরিজিনাল ইংরাজিটা পড়েছেন আমার মতো, তারা তো জানেন এর মধ্যে কীরকম মাল মশলা আছে, এ নিয়ে আলোচনা করেছি আগে। আপনারা এটাও জানেন যে অনেক তাবর পণ্ডিত, পাশ্চাত্যের পণ্ডিত, তারা মনে করছেন যে এই উপন্যাসের জন্য হয়তো জনাব পিনাকী ভট্টাচার্য অদূর বা সুদূর ভবিষ্যতে সাহিত্যে নোবেল পুরস্কার পাবেন। এটা এক প্রকার তারা মনে করছেন, নিশ্চিত হয়ে গেছে। শুধু যেটা তাদের মনের মধ্যে প্রশ্ন সেটা হচ্ছে কবে তিনি পাবেন। একই সাথে আপনারা জানেন যে এই উপন্যাসটি বুকার পুরস্কার পেতে পারত, কিন্তু বুকার পুরস্কার পেতে পারেনি। তার কারণ হচ্ছে যে টেকনিক্যাল কারণে। এই বুকার পুরস্কার আপনারা জানেন, এটিকে অনেকে মনে করেন যে ইংরাজি সাহিত্যের দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার নোবেল পুরস্কারের পরে। নোবেল পুরস্কার অবশ্য কোনো ভাষার মধ্যে সীমাবদ্ধ নয়, যে কোনো ভাষার উচ্চ মানের সাহিত্যকেই নোবেল পুরস্কারের জন্য বিবেচনা করা হয়। আমাদের রবি ঠাকুর পেয়েছিলেন বাংলা ভাষায় লিখে, এটাকে ইংরেজিতে অনুবাদ করা হয় অবশ্যই, কিন্তু বুকার পুরস্কারের ক্ষেত্রে বিষয় যেটা, সেটা হচ্ছে ইংরেজিতে উপন্যাসটা হতে হবে। তো অবশ্যই ফুলকুমারী ইংরাজি উপন্যাস, মূলত এটা ইংরাজির উপন্যাস, সাম্প্রতিক সময় এটা বাংলায় অনুবাদ করা হয়েছে। এবং আপনারা অনেকেই জানেন এটা উর্দু এবং ফ্রেঞ্চ, অন্তত এই দুটি ভাষা এবং তার্কি, সেই তিনটি ভাষাতে অনুবাদ করার পরিকল্পনা নেওয়া হচ্ছে। জনাব পিনাকী ভট্টাচার্য তিনি নিজেই এটা জানিয়েছেন। এখন এই বুকার পুরস্কার সম্পর্কে আপনারা অনেকে জানেন যে বুকার পুরস্কার পেতে গেলে উপন্যাসটিকে ইউকে, ইউনাইটেড কিংডমের যে প্রকাশনা, তার সাথে সম্পৃক্ত হতে হয়। এখন অনেক ভারতীয় লেখক যেমন অরুন্ধতী রায় পেয়েছেন এবং আরও অন্যান্য জায়গার মানুষ পেয়েছেন, কিন্তু তাদের যে প্রকাশনা সেটার সাথে ইউকের একটা সম্পৃক্ততা ছিল। কিন্তু জনাব পিনাকী ভট্টাচার্যের যে প্রকাশনা সেটা যেহেতু প্যারিসকে কেন্দ্র করে এবং ফ্রান্স বা ফরাসি দেশকে কেন্দ্র করে, তাই টেকনিক্যাল কারণেই কিন্তু এই উপন্যাসটিকে বুকার পুরস্কারের জন্য বিবেচনা করা যায়নি। আগামীতে এই যে প্রকাশনা, যেখান থেকে এই বইটি প্রকাশ পেয়েছে, পিনাকী দাদার বইটি, তার সাথে যদি ইউকের একটা সম্পৃক্ততা গড়ে তোলা যায় তাহলে হয়তো এই উপন্যাসটি বুকার পুরস্কারের জন্য মনোনীত হবে এবং আমার বিশ্বাস বুকার পুরস্কার পাবে। সে যাই হোক, এটাতে গেল উপন্যাসের দিক, সাহিত্যের দিক এবং সাহিত্যকে কেন্দ্র করে যে পুরস্কার পাওয়া না পাওয়া সেসবের দিক। কিন্তু অতি সাম্প্রতিক সময়ে যে চাঞ্চল্যকর তথ্যটা জানা যাচ্ছে তা হলো, এই উপন্যাসটিকে কেন্দ্র করে একটি সিনেমা অতি সত্বর বা কয়েক বছরের মধ্যে হলিউডে নির্মিত হতে চলেছে এবং এর পরিচালনার দায়িত্ব নাকি স্বয়ং জনাব পিনাকী ভট্টাচার্যই নেবেন।
ফলে আমরা এই জনাব পিনাকী ভট্টাচার্যের যে চতুর্মুখী প্রতিভার ঝলক আমরা দেখেছি, তাকে একজন লেখক হিসাবে, তাকে একজন ইউটিউবার হিসাবে, তাকে একজন রাজনৈতিক বিশ্লেষক হিসাবে, তাকে একজন চিকিৎসক হিসাবে, তাকে একজন অর্থনীতিবিদ হিসাবে, তাকে একজন সঙ্গীতের বোদ্ধা হিসাবে, এই প্রথমবার আমরা কিন্তু তাকে চলচ্চিত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে দেখব। এছাড়া আরেকটি যেটা চাঞ্চল্যকর তথ্য জানা যাচ্ছে সেটা হচ্ছে এই জনাব পিনাকী ভট্টাচার্যের ভূমিকায় আপনারা যারা এই উপন্যাসটি পড়েছেন তারা জানেন এই উপন্যাসের মূল চরিত্র কিন্তু জনাব পিনাকী ভট্টাচার্য নিজেই। এই উপন্যাসটি শুরু হচ্ছে প্যারিসকে কেন্দ্র করে এবং স্মৃতিচারণার মাধ্যমে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের প্রকৃতি, বাংলাদেশের সঙ্গীত, বাংলাদেশের খাবার সব কিছু এখানে পরিবেশিত হচ্ছে এবং বলা যেতে পারে বাংলাদেশকে কেন্দ্র করে, বাংলাদেশের যে বাঙালিয়ানা তাকে কেন্দ্র করে কিন্তু জনাব পিনাকী ভট্টাচার্য সারা পৃথিবীর কাছে নিজেকে উন্মোচিত করছেন। এবং যেটা জানা যাচ্ছে এই চলচ্চিত্রে জনাব পিনাকী ভট্টাচার্যের ভূমিকায় অভিনয় করছেন আর কেউ নন, স্বয়ং ব্র্যাড পিট। এখানে আপনাদের প্রশ্ন হতে পারে একটা বাঙালির চরিত্রে কেন ব্র্যাড পিটকে নেওয়া হচ্ছে বা ব্র্যাড পিটের মতো এত বড় মাপের অভিনেতা কেন এই সিনেমায় অভিনয় করতে রাজি হয়েছেন বলে কয়েকটা সূত্র মারফত জানা যাচ্ছে। আসুন সেই দিকগুলো নিয়ে আলোচনা করি। প্রথমে স্বাভাবিকভাবেই বাংলাদেশের যারা জাত বা উঁচু মানের অভিনেতা আছেন তাদের কথাই ভাবা হয়েছিল। প্রথম নাম যেটা সবার মনে এসেছিল সেটা হচ্ছে জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমের কথা। কিন্তু আপনাদের বলার অপেক্ষা রাখে না যে মোশাররফ করিম সাহেবের সাথে পিনাকী ভট্টাচার্যের চেহারার এবং উচ্চতার শারীরিক বৈশিষ্ট্যের কোনো সাযুজ্য নেই। মোশাররফ করিম সাহেব একজন বিরাট মাপের অভিনেতা, কিন্তু তিনি একটু মোটা হয়ে গেছেন, তার একটু ভুঁড়ি আছে। অন্যদিকে পিনাকী ভট্টাচার্য অনেক বেশি লম্বা, অনেক বেশি মাস্কুলার সুপুরুষ। মোশাররফ করিমের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে আমি এই কথাটা বলছি। এরপরে যার নাম ভাবা হয় তিনিও আরেকজন বিরাট মাপের অভিনেতা বাংলাদেশের, তিনি আর কেউ নন, স্বয়ং চঞ্চল চৌধুরী। কিন্তু আপনারা জানেন এই চঞ্চল চৌধুরীকে জনাব পিনাকী ভট্টাচার্য ভীষণভাবে অপছন্দ করেন, কারণ চঞ্চল চৌধুরী একজন আওয়ামী লীগার, শুধু তাই নয় তিনি একজন শেখ হাসিনার ভক্ত। সেই কারণে চঞ্চল চৌধুরীকেও কিন্তু বিবেচনার মধ্যে নেওয়া হয়নি। এরপরে যে অভিনেতার কথা ভাবা হয় সেটা হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের বিখ্যাত অভিনেতা সব্যসাচী চক্রবর্তীর কথা। আপনারা জানেন জনাব পিনাকী ভট্টাচার্যের মতো সব্যসাচী চক্রবর্তীও একজন দীর্ঘকায় মানুষ, তাদের উচ্চতার মধ্যে মিল আছে। এছাড়া দুজনেই ভীষণ রকমের সুপুরুষ। এই দুজনের মধ্যেই কিন্তু একটা পৌরুষের দীপ্তি বিচ্ছুরিত হয়। কিন্তু এখানে বেশ কয়েকটি কারণে সব্যসাচী চক্রবর্তীকে নেওয়া যায়নি। কারণ আপনারা জানেন জনাব পিনাকী ভট্টাচার্য এখন একটা ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। যদিও অনেকে তাকে বোঝাবার চেষ্টা করেন যে তাঁর তো অনেক আত্মীয় স্বজন ভারতবর্ষে রয়ে গেছে এখনও। আপনারা জানেন এই ফুলকুমারী উপন্যাসে তিনি লিখেছেন যে তার অত্যন্ত প্রিয় এক জ্যাঠা এবং কাকা ভারতের নাগরিক ছিলেন এবং তাদের সন্তান সন্ততিরা সম্ভবত ভারতবর্ষেরই নাগরিক। এছাড়া মুক্তিযুদ্ধের সময় তার রাজাকারেরা যখন ঘরবাড়ি জ্বালিয়ে দেয় তখন কিন্তু তিনি ছোট্ট অবস্থায় তার পরিবারের লোকের সঙ্গে শিলিগুড়িতে ছিলেন।
ফলে ভারতবর্ষের প্রতি ব্যক্তিগত একটা জায়গা থেকে তার কিন্তু একটা ভালোবাসার জায়গা আছে, নেই তা নয়, কিন্তু রাজনৈতিক কারণে এবং ভারতের বিভিন্ন বিদেশ নীতির কারণে তাকে কিন্তু ভারতবর্ষের বিপরীতে একটা অবস্থান নিতে হয়। ফলে এটা একটা বড় কারণ সব্যসাচী চক্রবর্তীকে বিবেচনা না করার। যদিও একটা সূত্র মারফত জানা যাচ্ছে যে এটা যেহেতু একটা শিল্প এবং সব্যসাচী চক্রবর্তীর অ্যাজ সাচ কোনো বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নেই, তাই তিনি এই যে রাজনৈতিক বিরোধ সেটাকে পাশে ফেলে রেখেও সব্যসাচী চক্রবর্তীকে বিবেচনা করতে পারতেন। কিন্তু আপনারা জানেন সব্যসাচী চক্রবর্তী ইদানিং সময় খুব একটা অভিনয় করছেন না। এছাড়া এই সব্যসাচী চক্রবর্তীও কিন্তু বেশ কিছুটা মোটা হয়ে গেছেন, তার শরীরে কিন্তু একটা বড়সড় ভুঁড়ি দেখা দিয়েছে, বয়সের সাথে এটা স্বাভাবিক, এর মধ্যে খারাপ কিছু নেই। অন্যদিকে জনাব পিনাকী ভট্টাচার্য এখনও রীতিমতো নিয়মিত তিনি জিমে যাতায়াত করেন, তিনি একটা মাস্কুলার, তার একটা বিরাট বড় মাসল আছে, ফলে এক্ষেত্রে সব্যসাচী চক্রবর্তীও ঠিক মানানসই হতো না। তাই সম্পূর্ণ শৈল্পিক কারণেই কিন্তু সব্যসাচী চক্রবর্তীকে বিবেচনা করা হয়নি। এবং সবশেষে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে ব্র্যাড পিট এবং পিনাকী ভট্টাচার্য উভয় যেহেতু খুবই লম্বা এবং উভয় ম্যাসকুলার, উভয় খুব হ্যান্ডসাম এবং সিনেমাটা যেহেতু ইংরেজিতে তৈরি হচ্ছে, তাই প্রত্যাশা মতোই ব্র্যাড পিট শেষ পর্বের খেলায় বাজিমাত করে বেরিয়ে গেছেন। এবং যেটা কয়েকটা সূত্র মারফত জানা যাচ্ছে সেটা হচ্ছে এরকম একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার যেখানে একটা প্যারিসের বুকে একটা গল্প রচিত হচ্ছে এবং গল্পটা বাংলাদেশের গল্প, আবার একই সাথে এর মধ্যে একটা আন্তর্জাতিকতা আছে, সব মিলেমিশে এরকম একটা নতুন চরিত্রে অভিনয় করতে পেরে ব্র্যাড পিট নিজেও নাকি খুবই আহ্লাদিত হয়েছেন এবং তিনি তুলনামূলক অনেক কম পয়সায় কাজ করতে রাজি হয়েছেন। এ প্রসঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলা প্রয়োজন, সেটা হচ্ছে অনেকে জনাব পিনাকী ভট্টাচার্যকে রাজি করিয়েছিলেন যে তাঁর ভূমিকায় তিনি নিজেই অভিনয় করুন, কিন্তু এক্ষেত্রে যেটা জানা যাচ্ছে তিনি এ বিষয়ে একটু নিমরাজি হন। এর কারণ তিনি নিজেই যদি নিজের চরিত্রে অভিনয় করেন সেক্ষেত্রে এটাকে আর অভিনয় মনে হবে না, এটাকে মনে হবে একটা তথ্যচিত্রের মতো। এবং আরেকটি গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং বিষয় এখানে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে এই সিনেমায় নানা রকম ছোট ছোট চরিত্রে অনেক রকমের গুরুত্বপূর্ণ এবং পরিচিত যে পাবলিক ফেস আছে বাংলাদেশে তাদেরকে দেখা যাবে নানা রকম ছোট ছোট কম গুরুত্বপূর্ণ চরিত্রে। যেমন শোনা যাচ্ছে সেফাতুল্লাহ সেফুদাকে দেখা যেতে পারে, দেখা যেতে পারে জনপ্রিয় মডেল এবং আইনজীবী পিয়া জান্নাতুলকে, এবং দেখা যেতে পারে বিশিষ্ট সাংবাদিক, তরুণ সাংবাদিক এবং উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে, এবং সমাজের এরকম নানাবিধ ব্যক্তি যারা সিনেমার সাথে বা অভিনয়ের সাথে সংশ্লিষ্ট নন কিন্তু তারা জনপ্রিয় ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় বা সাংবাদিক হিসাবে বা অন্যান্য রূপে যাদেরকে দেখা যায়, এরকম অগণিত ব্যক্তিত্বকে ছোট ছোট ভূমিকায় কিন্তু এই সিনেমায় দেখা যাবে বলে মনে করা হচ্ছে। আপনারা যারা উপন্যাসটা পড়েছেন তারা জানবেন যে এরকম অজস্র ছোট ছোট চরিত্র এই উপন্যাসে আছে যাদের জন্য এরকম ছোট ছোট রোল বা ভূমিকার কিন্তু প্রয়োজন হবে। সবশেষে যে প্রশ্নটা অনেকে উত্থাপন করেছেন সেটা হচ্ছে কোন যোগ্যতায় জনাব পিনাকী ভট্টাচার্য এই সিনেমাটি পরিচালনা করবেন? এটা কি তিনি গায়ের জোরে করছেন যে তার উপন্যাস তিনি যা ইচ্ছা তাই করতে পারেন এই হিসাবে করছেন? এ প্রসঙ্গে আপনারা জানলে অবাক হবেন যে এখন ব্যস্ততার কারণে তিনি সময় দিতে না পারলেও অতীতে একটা সময় তিনি কিন্তু নিয়মিতভাবে ফিল্ম ক্রিটিক বা এই যে সিনেমার সমালোচনা তিনি করতেন, তিনি সিনেমা নিয়ে নিয়মিত লেখালেখি করতেন, সিনেমা নিয়ে তার কিন্তু বিস্তর পড়াশোনা করা আছে। এছাড়া আপনারা প্রায় সকলেই জানেন এবং একথা তিনিও তার উপন্যাসে লিখেছেন, সেটা হচ্ছে তার যশস্বী পিতা শ্যামলবাবু শ্যামল ভট্টাচার্য মহাশয়, তিনি কিন্তু একজন নাট্য ব্যক্তিত্ব ছিলেন, তার নাটকের দল ছিল, তিনি নানাবিধ নাটক নিজে রচনা করেছেন এবং অনেক জনপ্রিয় নাটক তিনি কিন্তু নিজে পরিচালনা করেছেন এবং সেখানে তিনি কিন্তু অভিনয় করেছেন। এবং এই সমস্ত নাটক যখন অভিনীত হতো, এই সমস্ত নাটক নির্মাণের কাজ যখন চলতো, যখন রিহার্সাল করা হতো এবং বিভিন্ন জায়গায় গিয়ে যখন এই নাটককে পরিবেশন করা হতো, তখন বালক পিনাকী ভট্টাচার্য তার সেই ছোটবেলা থেকে শুরু করে কৈশোর এমনকি যৌবন অবধি তার বাবার সাথে থাকতেন, তার কাজ দেখতেন। ফলে নাটক, সিনেমা, অভিনয় এ বিষয়ে তার সম্পূর্ণ জ্ঞান আছে। এছাড়া আপনারা জানেন সিনেমা করতে গেলে ডায়ালগ লেখা, চিত্রনাট্য লেখা, সঙ্গীত এ সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন। এখন লেখক হিসাবে জনাব পিনাকী ভট্টাচার্য কত উচ্চমানের সে নিয়ে নতুন করে বলবার কিছু নেই। তার প্রায় সমস্ত লেখায় বেস্ট সেলিং অথার হয়েছে। এছাড়া সঙ্গীতের বিভিন্ন বিষয়ে তার পাণ্ডিত্য আছে, তিনি নিজে একাধিক বাদ্যযন্ত্র বাজাতে পারেন, এ বিষয়ে আপনারা জানেন। এছাড়া ভারতীয় ক্লাসিক্যাল মিউজিক এবং পাশ্চাত্যের ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিক সে সম্পর্কেও তার অগাধ পড়াশোনা, পাণ্ডিত্য এবং আন্ডারস্ট্যান্ডিং আছে। এবং শুধু তাই নয়, যেটা জানা যাচ্ছে এই ফুলকুমারী সিনেমাতেও কিন্তু সঙ্গীতের এক অভাবনীয় প্রয়োগ দেখা যাবে। এই উপন্যাসটি যারা পড়েছেন তারা জানেন এখানে বাংলাদেশে বর্ষার এক অনবদ্য বর্ণনা আছে, যেখানে পেয়ারা পাতার উপরে বর্ষার জল পড়লে তার কেমন আওয়াজ হয় এবং একই সাথে টিনের উপরে যখন বর্ষার জল পড়ে তার আওয়াজ কেমন হয়, এবং এই দুটি আওয়াজ বা শব্দের তফাতের মাধ্যমে যে সঙ্গীত বিচ্ছুরিত হয়, যে আলাদা আলাদা রাগ বিচ্ছুরিত হয়, তারও একটা চমৎকার এক অবর্ণনীয় কাল্পনিক বর্ণনা কিন্তু এই উপন্যাসে আছে। এবং যেটা জানা যাচ্ছে এই উপন্যাসটি শুরু হতে পারে এরকমই একটা দৃশ্য থেকে, যেখানে বর্ষার প্লাবনধারা বইছে এবং উস্তাদ আমির খান সাহেবের গলায় মেঘ রাগের উপরে একটি সঙ্গীত পরিবেশিত হচ্ছে এবং পিনাকী দাদা এবং আমাদের সকলের প্রিয় ভাবি তাদের সেই যৌবনের যখন প্রথম তাদের মধ্যে সাক্ষাৎকার হয় সেই দৃশ্যটি কিন্তু এখানে দেখানো হচ্ছে। আপনারা যারা এই উপন্যাসটি পড়েছেন তারা জানেন এই উপন্যাসের শুরুতে এবং শেষে তিনি কিন্তু তাঁর এবং ভাবির কিভাবে পরিচয় হয়, তাদের পরিচয় কিভাবে প্রণয়ে রূপান্তরিত হয়, বিবাহে রূপান্তরিত হয়, এ নিয়ে তিনি কিন্তু অনেক চমৎকার এবং একই সাথে হৃদয় বিদারক কাহিনী কিন্তু তিনি বর্ণনা করেছেন। তো আগামী দিনে আমরা নিশ্চিত হতে পারবো পিনাকী ভট্টাচার্য সত্যি এই নিয়ে কতটা ভেবেছেন। আপনারা জানেন চমক দেওয়াই কিন্তু পিনাকী ভট্টাচার্যের ধর্ম, এটাই কিন্তু তার স্বভাব। তাই শেষ মুহূর্তে তিনি যদি তার মনের পরিবর্তন করেন এবং ফ্রান্সে ফরাসি ভাষায় একটি চলচ্চিত্র নির্মাণ করেন তাহলেও কিন্তু অবাক হবার কিছু নেই। আপনারা জানেন এই ফ্রান্সে একাধিক তাবড় তাবড় বিরাট মাপের চলচ্চিত্র পরিচালকরা এখানে জন্মেছেন এবং যেটা জানা যায় এই জনাব পিনাকী ভট্টাচার্য কিন্তু ফ্রাঁসোয়া ত্রুফো, রেনোয়া এরকম যে বড় বড় ফরাসি চলচ্চিত্রকাররা আছেন তাদের দ্বারাও কিন্তু তিনি যথেষ্ট প্রভাবিত। ফলে দেখা যাক শেষ অবধি পিনাকী ভট্টাচার্য কী করেন। কিন্তু যে বিষয়টা আমি আপনাদের নিশ্চিত করতে পারি সেটা হচ্ছে আগামী দিনে এটা নিয়ে একটা বিরাট মাপের চলচ্চিত্র নির্মাণ হতে চলেছে এবং এই চলচ্চিত্র শুধু বাংলাদেশ নয়, তার উপন্যাসের মতো গোটা পৃথিবী জুড়ে আলোড়ন সৃষ্টি করবে। আসুন আমরা সকলে মিলে পিনাকী দাদার জন্য অনেক শুভ কামনা করি। সকলে ভালো থাকবেন। আমাদের আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।